বন্ধুরা, বাংলাদেশ থেকে এই চিকেন রোড গেমটি কিভাবে খুলবেন এবং আমি মোট এক লাখ টাকা উপার্জন করে দেখাবো এখান থেকে সরাসরি লাইভ। তো আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও এই অ্যাপসটিতে পাবেন অসংখ্য ক্যাসিনো গেমস, যেখানে ক্রিকেট, ফুটবল প্রেডিক্ট করেও কিন্তু আপনারা বিভিন্নভাবে উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, চিকেন রোড সহ বিভিন্ন প্রকারের গেমস এখান থেকে খেলার জন্য প্রথমেই এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এখানে প্রথমে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিবেন। এরপরে অন ক্লিক এখানে ক্লিক করে দিবেন। এরপরে হচ্ছে এখানে প্রোমো কোড, প্রোমো কোড দিবেন হচ্ছে L K B seven, L K B seven. এটা দিলে আপনারা একটা বোনাস পেয়ে যাবেন, পঁচিশ হাজার টাকা পর্যন্ত আসলে বোনাস দিয়ে থাকে। এরপরে I am over আঠারো এখানে একটা টিক দিয়ে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। এরপরে I am not robot এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন লেখা আসছে রেজিস্ট্রেশন সাকসেসফুল, তার মানে অ্যাকাউন্টটি কিন্তু খোলা সম্পূর্ণ হয়ে গেছে। এখন একটা স্ক্রিনশট রেখে দিবেন, পরবর্তীতে এটা কাজে লাগবে। এরপরে এটা কপি করে নিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিলে অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো। এখন দেখাবো কিভাবে এই চিকেন রোড গেমটি খেলে এক লাখ টাকা উপার্জন করা যায় মাত্র পাঁচ মিনিটের ভিতরে। সেজন্য এখানে যে এখন এখান থেকে ডিপোজিট করে নিব, সেজন্য উপরে দেখতে পারছি প্লাস আইকন, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিচ্ছে। এরপরে দেখা যাচ্ছে যে এখানে বিকাশ, নগদ, উপায়, রকেট। তো আমি এখন বিকাশ দিয়ে হচ্ছে ডিপোজিটটা করব, সেজন্য বিকাশের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার অ্যামাউন্টটা আমি বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এখানে আমার প্রাইভেসির জন্য আমি ফোন নাম্বারটা একটু লুকিয়ে রাখতেছি। এরপরে হচ্ছে এখানে ফোন নাম্বারটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখানে ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডিটা আমি এখানে দিয়ে দিব। ট্রানজ্যাকশন আইডি এখানে দিয়ে দেওয়ার পরে এখান থেকে যে নিচে যে কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এরপরে চিকেন রোড গেমটি বের করে সরাসরি খেলবো। সার্চ বার এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে যে ক্যাসিনো গেমস, তো এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে সার্চ করতে হবে chicken road, C H I chicken, এরপরে হচ্ছে chicken road, R O A D, chicken road লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে চলে আসছে চিকেন রোড গেমটা। তো এটার উপরে একটা ক্লিক করে দিতে হবে।
এখন এটা কিভাবে প্লে করবেন, এখানে হচ্ছে ম্যাক্স বাটনে ক্লিক করে দিবেন, এরপর হচ্ছে প্লে। ও আরেকটি কথা, আমি আপনাদের জন্য ভিডিওটি লং হবে বিধায় আমি আগেই ডিপোজিট করে নিয়েছিলাম, সেটা আমি ভিডিওতে টেনে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি দেড়শো টাকা ধরলাম, দেড়শো টাকা দিয়ে যে সামনে অগ্রসর হচ্ছি, এরপরে যে গো দিব, গো দেওয়ার পরে এখান থেকে ক্যাশ আউট করে নিব। এভাবে কিন্তু এখানে উইন করতে হয়। এবং আমি এখানে আপনাদেরকে যেটা বলেছিলাম আমি এক লাখ টাকা পর্যন্ত উপার্জন করে দেখাবো, দেখাচ্ছি দেখেন। এরপরে আবার দিব এখানে গো, এই যে দেখছেন মুরগিটা পুড়ে গেছে, তো পুড়ে গেলে কিন্তু টাকাটাও চলে যাবে। এখান থেকে হাট করে নিলাম, হাট করে নেওয়ার পরে এখানে দেখা যাক কি হয়। এখানে কিন্তু অনেক উপার্জন করা যায়, যে টু পয়েন্ট আসে, তারপরে পুড়ে গেল। এখন আবার দেখি কি হয়। তো এভাবেই কিন্তু এখানে গেমটা প্লে করতে হয়।